সাগর যদি মদ হতো, ওরে সাগর যদি মদ হতো, ওরে হোক না কেন নোনা, ওই আবার মাতালে পেট ভরে খেত, ওই আবার মাতালে পেট ভরে খেত, ওরে পয়সা তো লাগতো না। ওরে গাছের পাতা টাকা কেন হয় না, ওরে গাছের পাতা টাকা কেন হয় না, ওরে গাছের পাতা টাকা কেন হয় না, ওরে গাছের পাতা টাকা কেন হয় না। সাগর যদি মর হতো, ওরে সাগর যদি মর হতো, ওরে হোক না কেন নোনা, আবার মাতালে পেট ভরে খেত, আবার মাতালে পেট ভরে খেত। ও বিয়াই, ওরে পয়সা তো লাগতো না। ওই গাছের পাতা টাকা কেন হয় না, ওরে গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, ওরে গাছের পাতা টাকা কেন হয় না। সাইলেন্ট হিরো হোন্ডা, কি বলবো বিয়াই দুঃখের কথা, নতুন বিয়ে করেছি, আজ হচ্ছে বাইশ বছর, শ্বশুর বাড়ির মুখ দেখতে পাই নাই। তা মনে মনে সিদ্ধান্ত করেছি শ্বশুর বাড়ি যাবো। আর শ্বশুর বাড়ি যেতে হলে ওর রসগোল্লার দরকার, রসগোল্লা রসগোল্লা চা করে গেলে হবে না বিয়াই, শ্বশুর বাড়ি যাবো, শ্বশুর বাড়ি। তা কোথায় পয়সা পাবো? আমার মায়ের লক্ষ্মীর ভান্ডারে টাকা ঢুকেছিল, সেই টাকা নিয়ে রসগোল্লা কত নিয়েছি বিয়াই? সাড়ে তিন কিলো। তাহলে আজকের বাজারে যদি কাউকে কিছু চাওয়া হয় বিয়াই পাওয়া যায় তো? যায়। তাহলে আমিও কিছু লোকের কাছে চাইবো, তাহলে আমিও পাইবো।
ও বলো কার কি আছে দরকার? ও আজ ঘরে ঘরে দুয়ারে দুয়ারে আসছে যে সরকার। ও বলো কার কি আছে দরকার? ও আজ ঘরে ঘরে দুয়ারে দুয়ারে আসছে যে সরকার। ও স্বাস্থ্য সাথী সবুজ সাথী একশো দিনের কাজ, ও স্বাস্থ্য সাথী সবুজ সাথী একশো দিনের কাজ। ওরে প্রতি হপ্তায় ঢুকছে টাকা ব্যাংকে অ্যাকাউন্টে ভাই। এই যে কতদিন আগে আমাদের দেশে লকডাউন ছিল, আর সেই লকডাউনের ভেতরে বিয়ায় যদি একশো দিনের কাজ না দিত আমরা না খেয়ে পড়ে যেতাম। কিন্তু এর মধ্যে একটা কারণ আছে, আজ কন্ট্রোলে আমরা রেশনে মাল পাচ্ছি ফ্রি দুয়ারে দুয়ারে। আর বিয়ায় দুঃখের কথা কি বলবো, এগারোশো টাকায় গ্যাস কিনে সেই বিনা পয়সা চালটা ফুটিয়ে আমাদের খেতে হচ্ছে। তাই এর থেকে লজ্জার কথা কিছু আছে? নাই। ওই রূপশ্রী কন্যাশ্রী লক্ষ্মী ভান্ডার ভাই, ওই রূপশ্রী লক্ষ্মী লক্ষ্মী ভান্ডার ভাই, ওরে মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকছে টাকা হাজার বারোশো ভাই। আগে ছিল কত পাঁচশো, সেটা হয়েছে হাজার। আর যেটা ছিল হাজার বিয়ায় সেটা হয়েছে কত বারোশো। তাহলে আমাদের মা বোনেদের মুখে কত হাসি। যাই হোক, বেশি কিছু বলবো না বিয়ায়। এই যা মিষ্টি তো নিয়েছি সাড়ে তিন কিলো বিয়ায়। আমার শ্বশুর বাড়ি যাব, শালা আছে, শালি আছে, ছেলে যাচ্ছে, যদি ভাগে না কুলোয় তাহলে বিহাই আমাকে আর দেবে না। ওই শ্বশুর বাড়ি যাওয়ার আগে মিষ্টি কোনো গ্যাদারে সব খেয়ে নেবো, যদি ভাগে নাও পায় শালা। সাইলেন্ট সাইলেন্ট না ভাই, খাবো না ভাই। যদি জানতে পারে তাহলে আমার পুরোনো মোবিল বের করবে, কে জানতে পারবে গো? মিষ্টি দু চারটে খাবো, সুজা তবে নিয়ে যাবো, হাতে করে নেবো। আচ্ছা এইখানে তো গাইলে ভাই ওই রে শালা।
না ভাই, খাবো না ভাই।
খেলে মেরে ফেলবে বাবা, খাবো না। এই যা রসগোল্লা নিয়েছি, ভালো প্যান্ট জামা পরেছি, সালা মাথায় টুপি, আর সালা দাড়ি কাটতে মনে নাই গো। এই যা, এই বাজার দিয়ে যাবো, সেলুন যদি খোলা থাকে ভালো, নাহলে কোনো যদি নাপিত পাড়ায় পাড়ায় ঘোরে তার কাছে যাব, চুল দাড়িটা কাটবো, সোজা চলে যাব বাড়ি। এইখানে আর থাকা যাবে না। ওরে পাচারে পাচারে পাচারে, ওরে পাচারে পাচারে পাচারে, ওরে বাবা রে বাবা রে কি মিষ্টি রে।
নমস্কার দাদা, কিছু মনে করবেন না। পূব পাড়া, পশ্চিম পাড়া, দক্ষিণ পাড়া, তিনটে পাড়া ঘুরে ফেললাম। কি বলবো, একটাও কাটার লোক পেলাম না। মানুষ মানে মানুষ কাটা নয়, দাড়ি কাটা। আমি হচ্ছি নাপিত, পরামানিকদের ছেলে, আমার নাম নিমাই। তা দাদা দুঃখের কথা কি বলি, সকালবেলা হয় বাড়ির বউ শতমুখী মানে চেনেন? চেনেন না। শতমুখী মানে ঝেঁটা, ঝেঁটা দিবেলাই উল্লাউটো, এখনো ঘুমাচ্ছে ওটা। এতগুলো ছেলে পিলে, মানে ছেলে পিলে আমার গাদা, পাঁচটা মেয়ে আর চারটে ছেলে, মোট নটা। এই নাপিতগিরি করে আমার সংসার চলে। তাই সকালবেলা উঠে এই তিনটে পাড়া ঘুরে ফেললাম, এখনো পর্যন্ত একটা দাড়ি কাটার লোক পেলাম না। উত্তর পাড়াটা বাকি আছে, এইবার উত্তর পাড়া যাব, গিয়ে দাড়ি ফাড়ি কেটে তারপর বাড়ি ঢুকবো। একটা খদ্দের যদি পায়, এক খদ্দেরই মাত করে দেবো। তবে সবাইকে বলে দিই, আপনারা প্রত্যেকটা সেলুনে সেলুনে দাড়ি কাটেন, কোনো সেলুনে যাবেন না, আজ থেকে আমার কাছে আসবেন। কেন? আমি এখানকার নাপিত নই, বোম্বে থেকে কাজ শিখে এসেছি, বোম্বে কাজ করে তারপর এখানে এসেছি। কেটে দেখবেন নাপিত কেমন কাকে বলে। যাক, উত্তর পাড়ার দিকে,
আমি আর খুঁজে খুঁজে পাই নাই ভাই। আমি এই উত্তর পাড়া থেকে লাইন দেবো, যদি দেখা হয় তাকে জিজ্ঞেস করবো, আর নাহলে সোজা ঘুরে বাড়ি যাবো, শ্বশুর বাড়ি যাবো না।
উত্তর পাড়ায় চলে।
শালার কাজ দেখেছ? শালা কানা নাকি রে? ইদ্রিস
ভাই কুতুম পাচা তোর গোষ্ঠীকে বেচবো। তুই আমার চিনিস বে?
কে বে তুই?
হ্যাঁ তুই চিনিস বে?
কে বে?
তুই আমার চিনিস? তুই আমার চিনিস বে? তুই চিনিস বে? বে উঠে চল মুখে বে। এই ওর গ্রামে মেলা আজ পাঁচ বছর, ছ বছর, সাত বছর জুয়া ছাড়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে
এই এলাকার কার্য হচ্ছে বে।
কার জন্য বে?
হাম হাম।
শালা মনে হচ্ছে এখানকার ডন। বে তুই এখানকার ডন নাকি বে?
এই ওর গ্রামে যখন ঝামেলা লাগে, গুলি গালা চলে, এক মাস আগে পালিয়ে যায়
হ্যাঁ হ্যাঁ চলে কে? শালা কত বড় মস্তান দেখো, বলছি যখন ঝামেলা লাগে তখন ও পাতারে পাতারে ঘুরে বেড়ায়।
বে।
হ্যাঁ
তা তাদের জন্য আমি কি জীবন দেবো নাকি বে?
কত বড় হারামি, কত বড় হারামি। এ এ ভাই একটা কথা জিজ্ঞেস করছি, তো হঠাৎ সেজে গুজে এত সুন্দর জামা প্যান্ট পরে কোথায় চললি ভাই?
কেন আ আমাকে হ্যাঁ, কিন্তু কোথায় যাচ্ছি জানো?
কোথায়?
নতুন বিয়ে করেছি, বাইশ বছর পর যাচ্ছি।
নতুন বিয়ে করলে বাইশ বছর হয়?
নতুন বা তাহলে
এ বল, নতুন বিয়ে অনেকদিন আগে হয়েছে, বাইশ বছর হয়ে গেল, শ্বশুর বাড়ি যায়নি।
চুরুপ চুরুপ।
তা ভাই শ্বশুর বাড়ি যাচ্ছিস, তা ওটা কি রে ভাই?
হ্যাঁ ভাই, ওটা রসগোল্লা
এ রসগোল্লা আবার কি?
মিষ্টি দোকানে পাওয়া যায় না?
বে রসগোল্লা সোজা করে বল, রসগোল্লা নিয়ে যাচ্ছিস।
হ্যাঁ রসগোল্লা, রসগোল্লা। হ্যাঁ যাচ্ছি।
ভাই এই সাইজগুলো কেমন,
হ্যাঁ মনটি চেটেলে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ ওপরে।
এ ভাই মিষ্টি হাইটা উপরে রাখ ভাই, ওই সাইডে রাখ, সাইডে সাইডে। আচ্ছা ভাই, তা শ্বশুর বাড়ি যে যাচ্ছ, তা হঠাৎ তোমার সঙ্গে আমার ধাক্কা হলো, তা ব্যাপারটা কি, তুমি এইখান দিয়ে যাচ্ছ কেন?
হ্যাঁ হ্যাঁ হলো। আমি আর বলি না ভাই, এখান থেকে কেন যাচ্ছি জানিস?
হ্যাঁ হ্যাঁ, কেন ভাই?
সব কিছু নিয়েছি, জামা প্যান্ট সবই নিয়েছি, কিন্তু দাড়ি কাটি নাই।
হ্যাঁ আচ্ছা, কিন্তু দাড়ি কাটিনি কে?
নাপিত খুঁজে খুঁজে বেড়াচ্ছি আমি।
নাপিত?
হ্যাঁ হ্যাঁ
শালাকে তাই করে মারবো, এক চড়ে শালাকে ফাটিয়ে দেবো। তুই নাপিত খুঁজছিস আর আমি শালা খদ্দের খুঁজছি।
হ্যাঁ খদ্দের মানে
আমি তো নাপিত।
আহ খেপাই ধরেছে।
হ্যাঁ
তুমি নাপিত
হ্যাঁ বে বে আমি নাপিত বে।
ঠিক বলছো?
তিনটে পাড়া ঘুরে এলাম, এখন একটা খদ্দের পেলাম না।
হ্যাঁ
এই তুমি আমার প্রথম খদ্দের হবে।
আমি প্রথম খদ্দের।
হ্যাঁ ভাই, তো তুমি যখন শ্বশুর বাড়ি যাচ্ছ, তোমাকে এমন কামান কাটিয়ে দেবো, শ্বশুর বাড়ি তোমার শালি কেন শাশুড়ি পর্যন্ত চমকে যাবে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। হ্যাঁ চমকে যাবে। ওরে ভাই, এ ভাই, ও ভাই, এ তুমি কোথায় কামান শিখেছো?
ভাই ভাই কি আমি এখানকার তো নয়, আমি ভাই বোম্বে থেকে শিখে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, তা কোথাকার কামান ভাই? বোম্বে? হ্যাঁ। কেন আরো হাত পাঁচ লম্বে যেতে পারো না?
আমি কি বোম্বে যাত্রার কাজ না?
তাহলে
অমিতাভ বচ্চন, শাহরুখ খান, সালমান খান এদের কাটতাম।
ওই ওই ওদের কাটতে? ওই ভাই, তোমার একটা কথা বলবো, তুমি আমাকে একটা এমন চুলদাড়ি কেটে দেবে যেন আমার শ্বশুর বাড়ির লোক না চিনতে পারে।
বল ভাই। হ্যাঁ, আরে ভাই চার পাঁচটা কামান আছে, চার পাঁচটা।
কটা? এ সেলুনে দেখে একটাই কামান, আবার চার পাঁচটা কামান কিরকম?
হ্যাঁ, বোম্বে থেকে শিখে এসছি না, চার পাঁচটা কামান আছে।
হ্যাঁ, চার পাঁচটা কিরকম?
প্রথম কামান হচ্ছে জিটি রোড।
প্রথম কামান, প্রথম কামান জিটি রোড, সেটা খুললাম
জিটি রোড, টুপি টুপিটা খোলো। প্রথম কামান জিটি রোড মানে বুঝতে পারলেন না?
না,
দুদিকে চুল থাকবে, মাঝখান দিয়ে চেঁচে দেবো।
ভাই গুদুম পচা বেরো, এবে দুদিকে চুল থাকবে না।
দুদিকে থাকবে, মাঝখান দিয়ে চেঁচে দেবো, ওটা চলবে না।
ও বাবা রে, ও কাঠ হবে না।
আরেকটা আছে খামার চাচা।
এখনো কি চাচা?
খামার চাচা,
খামার চাচা, সেটা আবার কিরকম?
হ্যাঁ, কিরকম বুঝতে পারছো না?
না গো।
ধান যখন খামারে নিয়ে আসে, নিয়ে আসার আগে কিরকম করে খামার চেঁচে নেয়, দিয়ে গোবর জল দিয়ে দেয়।
হ্যাঁ, সে কোদাল নিয়ে দেয়।
ঠিক তোমার মাথাটা খামারের মতন চাঁচবো আর গোবর জল মাখিয়ে দেবো, ওইটা বলে খামার চাচা।
হ্যাঁ হ্যাঁ, ও একটা ইন্ডিয়ান বোমা দাও তো, শালাকে এক ইটে মেরে দি শালা।
আরে ভাই আরো কামান আছে রে ভাই, এখনো আছে।
এখনো? রে বাবা রে বাবা রে বাবা রে, ওরে পবিত্র পোঁতে কেন গন্ধ হলো রে?
কেন রে? হারাম দাদা। তবে একটা কথা বলি, এইটা হচ্ছে লাস্ট কামান।
হ্যাঁ, কি
এই কামানটার নাম হচ্ছে রক্ত ফিনফিন।
কি ফিন ফিন, সেটা আবার কিরকম?
রক্ত ফিনফিন। ওই রক্ত ফিনফিনটা হচ্ছে যেখানে সেখানে ধরবো, কাটবো, কোনো জায়গায় রক্ত বেরিয়ে যাবে ফিনকিনি দিয়ে, ওইটা বলে রক্ত ফিনফিন।
না এ তুই এখান থেকে বিদায় হবে?
কেন ভাই, কেন?
হ্যাঁ, এ ওই আবার কোটা আবার কামান হলো?
একটা কথা বলবো, তুমি শ্বশুর বাড়ি যাচ্ছ, সুন্দরভাবে কেটে দেবো, তুমি এইখানটা বসো, এইখানে বসে পড়ো।
হ্যাঁ যাচ্ছি, হ্যাঁ যাবো, এইখানে কোনো ব্যাপার নাই। হ্যাঁ হ্যাঁ, আ বল
এই ভাই বসো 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 এদিকে। আমি যে বসে বসলি তো উঠে চলে গেলি কেন?
ওটা কি বে?
এটা ভেলভেটের চাদর বে, ভেলভেট।
কিসের শালা?
দেখি
এটা কার ছাগলে গোয়াল থেকে নিয়ে পালিয়ে এসছো?
দেখা, এইটাই অমিতাভ বচ্চনকে কাটতাম।
একবারে পাঁচটা ছাগলের মুখের গন্ধ।
আরে ভাই পাতা ছাগল না, এটা আতরের সেন্ট আছে।
তাই নাকি রে?
পেটা অমিতাভ বচ্চনকে কাটতাম।
ওইটাই।
হ্যাঁ বসবে বস।
ওরে বাবা
এ ভাই কি হলো রে? এ ভাই কি হয়েছে?
বে, আমায় এমন ঢেকে দিয়েছিলি বে, বে আমি তো বহুরূপী হয়ে গেলাম বে।
সব বল না ভাই, বস বস।
তাহলে আমি কিছু দেখতে পাচ্ছি?
না না, আজ সকালবেলা যে কামান দিলাম। এ ভাই, এ ভাই, এখানে কেন বে, কেন বে, দেখেছো কেমন বোকা? না না, এইসব বোকা লোককে নিয়ে কি করে কাটবো বড় দেখিনি। আরে ভাই এদিকে উঠে আয়। এটা কি জানিস?
এটা কি?
আজকালকার সেলুনে কি দেখতে পাচ্ছিস? আজকালকার সেলুনে কি দেখছিস?
ওই যে AC AC হ্যাঁ আছে, হ্যাঁ
air condition, AC লাগানো আছে, স্পঞ্জিং চেয়ার আছে। এই স্পঞ্জিং চেয়ারের মধ্যে সব বসছে, আর যখনই দাঁড়িয়ে বা চুল কাটছে ঘুমিয়ে যাচ্ছে,
ঘুমিয়ে যায়,
ঘুমিয়ে যায়, ঘুমাতে ঘুমাতে দাড়ি কাটছে, আর ঝরাম করে কি করছে, গাড়িটা কেটে যাচ্ছে।
হ্যাঁ
কাটছে না, কেটে যায়, যাবে।
সর্বনাশ। আর যদি আমার কেটে যায় শ্বশুর বাড়ি যাবো, ওরে পাচারে পাচারে পাচারে।
বস ভাই, বস বস ভাই, ভালো করে বেঁধে দেবো। ওটা লাগা, ওটা লাগা।
দাঁড়া ভাই, আরে তুই আমাকে চুল কাটবি না যেন গরু চুরি করেছে বাঁধবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই হারামজাদা, তুই বস।
পুলিটা সব সময়।
আয় বসেছিস?
আরে ভাই
হ্যাঁ
কি বললাম তো, হ্যাঁ কে
বস, বসেছিস তো? প্রথম কি করবো বলতো? প্রথম চুলের ঝুঁপিগুলো কেটে দেবো, চুলের চুলের দু সাইডটা কেটে দিই, তারপর দেখা যাবে।
চুলে? ও মা গো, শুধু কুলিটা ওইদিকে।
না। হ্যাঁ এবে কাঁচি বে।
ওটা কি বা? ও বাবা গো, ও মা বোনরা কালচি দেখো গো।
ও মা, এটা আরো বড় ছিল, আমার দাদু কেটে গেছে, বাবা কেটেছে, তখন এত বড় ছিল, কাটতে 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 ছোট হয়ে গেছে, আমাকে দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও মা গো, ও মা গো, দেখি ভাই যেন কান কেটে যায় না।
বসবে। হ্যাঁ, কোনো চিন্তা নেই ভাই, ভরসাও নাই।
চিন্তা নাই না।
নে ভাই বস।
কি বা?
বে বিরাস বে বিরাস।
ও বাবা গো, এটা বিরাট না, যারা সেই যে সে গাড়ি করে জল মারে ছপাত ছপাত সেই বারো।
এ ভাই তো দাঁড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বে, সেলুনে যাবি ছোট ছোট, এই লাগাতে লাগাতে লেগে যায়, আর এইটা বড় হাত পাবো ভালো।
হ্যাঁ
হ্যাঁ, চড়াম চড়াম করে লাগিয়ে নে ভাই নে।
বাজারে ভাই
বে এদিকে আয়।
কি বা তোর মধ্যে আমি খ্যাপা।
হ্যাঁ, কেন কেন বে?
আ এ ওটা কি বা?
এবে খুরবে খুর।
আ ওটা খুর।
উমা, এই তো।
ও দেখি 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 আরো না খুর দেখছে দেখছে আবার পক পক কিসের? আ এ এটা খুর না সেই সে সে আঁশ মূর্তি সারা ফেলে দেয় এদিকে।
হ্যাঁ না ভাই, এই এই লেগে যাবে
সর্বনাশ, ও তাড়াতাড়ি উঠে পালাচ্ছে।
এটাই খুঁটটা না এত বড় ছিল ভাই, আমার দাদু এতদিন কেটেছে, তারপর আমার বাবা কেটেছে, তারপর আমাকে ছোট হয়ে গেছে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, তাড়াতাড়ি।
লে ভাই লে লে, বস ভাই বস, টান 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 টান।